আসসালামু আলাইকুম বন্ধুরা, Civil Engineering SP র পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মনিরুল ইসলাম আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা। বন্ধুরা, আমি আপনাদের মাঝে হাজির হলাম নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের যখন রোডে কার্পেটিং করি, কার্পেটিং করার পূর্বে আমরা যে কার্পেটিংয়ের জন্য যে উপকরণাদি মিক্স করে আমরা গরম করে হিট করে আমরা তারপরে কার্পেটিং করি, তো এই উপকরণাদির মধ্যে আমরা যে পাথর ব্যবহার করি এবং বিটুমিন ব্যবহার করি, তবে পাথরগুলোর মধ্যে আমরা কোন কোন পাথর কী পরিমাণ ব্যবহার করি সেই সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বন্ধুরা, কার্পেটিংয়ের রাস্তা বিভিন্ন থিকনেসের হয়ে থাকে, তবে সচরাচর এলজিডি যে রাস্তাগুলো সেগুলো মিনিমাম হয় পঁচিশ মিলিমিটার, অর্থাৎ এর নিচে আর সম্ভব না। তবে সিলকোটের বিষয় আলাদা, সিলকোট বারো এমএম এর হয়ে থাকে। সচরাচর এলজিডিতে সিলকোট দেয় না, আপনি রোডস অ্যান্ড হাইওয়েতে দিয়ে থাকে অনেক ক্ষেত্রেই। এলজিডির ক্ষেত্রে আমাদের পঁচিশ এমএম থেকে শুরু করে আপনার চল্লিশ এমএম এবং পঞ্চাশ এমএম এর কার্পেটিংয়ের থিকনেস হয়ে থাকে। তবে রোডস অ্যান্ড হাইওয়ের ক্ষেত্রে আলাদা বিষয়, রোডস অ্যান্ড হাইওয়ের ক্ষেত্রে আপনার পঞ্চাশ এমএম এর হয়ে থাকে। তবে বন্ধুরা, আমরা যে রাস্তাগুলো কার্পেটিং করি সেই রাস্তার কার্পেটিংগুলো আমাদের ওয়াইডগুলো বিভিন্ন রকম হয়ে থাকে। তবে সর্বনিম্ন আমার জানা মতে দশ মিটার দশ ফিট অর্থাৎ তিন মিটারের হয়ে থাকে। বন্ধুরা, আমাদের কার্পেটিংয়ের থিকনেসের উপরে পাথর আমাদের বিভিন্ন থিকনেসের হয়ে থাকে বা সাইজের হয়ে থাকে। আমরা যদি পঁচিশ এমএম এর যদি আমরা থিকনেস দিয়ে কার্পেটিং করি সেক্ষেত্রে আমাদের পাথরগুলো ব্যবহার করতে হবে ছোটো আকারে, অর্থাৎ সর্বোচ্চ আমাদের ফাইভ এইট পাথর ব্যবহার করতে হবে, যার সাইজ হবে বিশ এমএম এর ডাউন সাইজ, অর্থাৎ আমাদের কোনো কমেই বিশ এমএম এর উপরে আমাদের কোনো পাথর হবে না। তবে বন্ধুরা, আমাদের চল্লিশ এমএম এর এবং পঞ্চাশ এমএম এর থিকনেসের যে আমরা কার্পেটিং করব সেক্ষেত্রে আমাদের পাথরের সাইজগুলো একটু বড় হবে। এই ক্ষেত্রে আমাদের থ্রি ফাইভ অর্থাৎ থ্রি ফোর সাইজের আমাদের পাথর ব্যবহার করা লাগবে, ফাইভ এইট পাথর ব্যবহার করতে হবে, হাফ ইঞ্চি পাথর ব্যবহার করতে হবে, যার এমএম এর মাপ হবে আমাদের বারো এমএম এ। তবে এর সাথে আরও পাথর ব্যবহার করতে হবে, অর্থাৎ আমাদের ছয় এমএম এর পাথর ব্যবহার করতে হবে এবং বালু বা আমাদের বালু হিসাবে আমাদের ব্যবহার করতে হবে পাথরের ডাস্ট, অর্থাৎ এই পাথরের ডাস্ট ব্যবহার করতে হবে আমাদের নির্দিষ্ট অনুপাতে। তো বন্ধুরা, আমরা যদি এই সকল পাথর এবং ডাস্টের যদি গ্রেডেশন করি সেক্ষেত্রে আমাদের বিভিন্ন পাথর বিভিন্ন অনুপাতে ব্যবহার করতে হবে কার্পেটিংয়ের। বন্ধুরা, আমরা কার্পেটিংয়ের জন্য যে উপকরণ বা আমরা যে গ্রেডেশন করব সেই গ্রেডেশনের অনুপাত আমি এখন প্রকাশ করতেছি। বন্ধুরা, আমরা যদি ফাইভ এইট ব্যবহার করি সেটা টেন পার্সেন্ট এবং আমাদের থ্রি ফোর ব্যবহার করতে হবে টেন পার্সেন্ট এবং সিক্স এম এম এর ব্যবহার করতে হবে পঁচিশ পার্সেন্ট এবং আমাদের বারো ইঞ্চির অর্থাৎ আমাদের হাফ ইঞ্চির ব্যবহার করতে হবে পঁচিশ পার্সেন্ট এবং ডাস্ট ব্যবহার করতে হবে তিরিশ পার্সেন্ট। বন্ধুরা, আমরা যদি এইভাবে যদি গ্রেডেশন অনুসারে আমরা বিভিন্ন পাথরগুলো এবং ডাস্টগুলো যদি আমরা মিক্স করে এবং তারপরে আমরা যদি কার্পেটিংয়ের জন্য উপকরণ দিই, সঙ্গে আমরা যদি বিটুমিন যদি মিক্স করে যদি আমরা কার্পেটিং করতে পারি, তাহলে সেক্ষেত্রে আমাদের কার্পেটিংয়ের বেডটা খুব সুন্দর, মসৃণ এবং টেকসই হবে। আর যদি আমরা যদি গ্রেডেশনে যদি সঠিকভাবে না করি, মেনটেন না করি, তাহলে সেক্ষেত্রে আমাদের বেডটা দেখা যাচ্ছে যে মসৃণ হবে না। আর মসৃণ যদি না হয় তাহলে সেক্ষেত্রে আমাদের টেকসই হবে না, কারণ বিটুমিনের সবচেয়ে বড় শত্রু হলো আমাদের পানি। আমরা যদি যদি কার্পেটিংয়ের বেড যদি এবড়ো থেবড়ো বা উঁচু নিচু বা আমাদের আপ ডাউন হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের পানিগুলো জমে থাকবে, আর যার কারণে আমাদের বিভিন্ন পাথরের অ্যাঙ্গেলের মাঝখান দিয়ে ভিতরে প্রবেশ করবে, যার কারণে আমাদের পরবর্তীতে বিটুমিন আমাদের আঠালো ভাব ছেড়ে দেবে বা ওর আঠালো গুণ গুণ হারাবে। সেক্ষেত্রে আমাদের আমাদের কার্পেটিং টেকসই হবে না। তো বন্ধুরা, আমাদের অবশ্যই আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো আমাদের বিটুমিন। এই বিটুমিনটা কি পরিমাণে কি কোন অ্যাঙ্গেলে ব্যবহার করতে হবে বা কত পার্সেন্ট ব্যবহার করতে হবে, এই বিষয়ের উপর আমি একটি পূর্ণাঙ্গ ভিডিও পরবর্তীতে চ্যানেলে দেব। তো বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে আমাদের সাথে থাকুন এবং ভিডিওটি অন্যদের দেখার সুবিধার জন্য বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বন্ধুরা, আমি আপনাদের সাথে আবার পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে আমি ভিডিওটি এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।